গুড মর্নিং বন্ধুরা, Modest Mamma-তে আবারও এক নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যাব জামালপুরের বুড়োরাজ বাবার মন্দিরে। পশ্চিমবঙ্গ তথা ভারতের এক বহু প্রাচীন মন্দির হলো বাবা বুড়োরাজের মন্দির। প্রথমেই বলে নিই আপনারা এই মন্দিরে কি করে আসবেন। যদি কলকাতা থেকে আসতে চান হয় কাটোয়া বা কৃষ্ণনগর লোকাল ধরবেন। কাটোয়া লোকাল ধরলে পূর্বস্থলী স্টেশনে নামবেন। পূর্বস্থলী স্টেশন থেকে অটো বা টোটো পাওয়া যায় জামালপুর মন্দিরে ডাইরেক্ট যাওয়ার জন্য। না হলে জামালপুর মোড়ে নেমে ওখান থেকে মন্দিরে যাওয়ার টোটো পাবেন। আর কৃষ্ণনগর থেকে এলে কৃষ্ণনগরে নেমে ওখান থেকে ডাইরেক্ট জামালপুর বাস পাওয়া যায়। আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে গুগল লোকেশান এবং কি করে আসবেন তার ডিটেলস দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বাবা বুড়োরাজের মন্দিরে গাজন, শিবরাত্রি আর বুদ্ধ পূর্ণিমার সময় প্রচুর ভক্তদের সমাগম হয়। আমি বুদ্ধ পূর্ণিমার সময় এসেছি, তাই এই সময় মেলাও বসে। বুদ্ধ পূর্ণিমার দিন যেদিন প্রথম মেলা স্টার্ট হয়, প্রচুর ভক্তগণ নবদ্বীপ ঘাট থেকে জল নিয়ে বাবার মাথায় ঢালেন। এই সময় এত গরমের দাবদাহকে উপেক্ষা করে দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ বাবার দর্শনের জন্য আসেন। এখানে পুজো দেওয়ার জন্য বাইরে থেকে পুজোর সামগ্রী আনার প্রয়োজন পড়ে না। দাদাদের পাশে গঙ্গা জল থাকে, হাত ধুয়ে এখান থেকে ডালা নিলে হয়। মালা, ফুল, যা যা পুজোর সামগ্রী লাগে সবই এখান থেকে পাওয়া যায়। মাঝে মাঝে ধূপ পাওয়া যায় না, কিন্তু এই বুদ্ধ পূর্ণিমার সময় ধূপও পাওয়া যায়। আমাদের ভারতবর্ষে যত শিব মন্দির আছে সব মন্দিরেরই আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে, তেমনই এই বুড়োরাজ বাবার মন্দির সমস্ত মন্দিরের থেকে ভিন্ন বলা চলে। কারণ এই মন্দিরের আবির্ভাব এবং শিবলিঙ্গ নিয়ে এমন কিছু তত্ত্ব আছে যা শুনলে আপনিও চমকে উঠবেন। তাই এত গরমের দাবদাহকে উপেক্ষা করে হাজার হাজার ভক্তগণ বাবার এক মুহূর্ত দর্শনের জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসেন। সর্বোপরি বাংলার মাটিতে এমন অলৌকিক মন্দির থাকার জন্য বাংলার মানুষ কিন্তু খুবই লাকি। যারা দর্শন করে গেছো বাবাকে তারা তো জানোই, যারা আসতে পারোনি একবার হলেও বাবার মন্দিরে এসো। আমার শ্বশুরবাড়ি এই মন্দিরের কাছাকাছি, তাই যখনই আসি আমি চেষ্টা করি বাবার মন্দিরে আসার। এখানকার গ্রাম দেবতা বুড়োরাজ এই অঞ্চলে কিন্তু খুবই প্রসিদ্ধ। এই নামটি এসেছে দুটো শব্দের মিলনে, বুড়ো শিব থেকে বুড়ো আর ধর্মরাজের থেকে রাজ, একসাথে মিলে হয়েছে বুড়োরাজ। তাই এখানে পুজো দিলে দুই দেবের কৃপাই একসাথে লাভ করা যায়। এখানে বাবা বুড়োরাজের আবির্ভাব সম্পর্কে এক বিশেষ কাহিনী প্রচলিত আছে। আনুমানিক 600 বছর আগে এই যে জায়গাটা দেখছো, এখানে ছিল ঘন জঙ্গলে ঢাকা। আর এই ঘন জঙ্গলের মধ্যে ছিল একটা উইয়ের ঢিপি। আর ওই উইয়ের ঢিপির উপর প্রতিদিন এক গাই এসে দাঁড়াতো, আর আপনা আপনি ও গাইয়ের থেকে দুধ ওই ঢিপির উপর পড়তো। আর ওই গরুর মালিক প্রতিদিন কিছু সময়ের জন্য ওনার গরুকে খুঁজে পেত না। তাই একদিন চুপি চুপি ওই গরুর পিছু নেয়। গিয়ে এই অলৌকিক ঘটনা দেখে তিনিও পুরো অবাক হয়ে যান। ওই দিন রাতে উনি স্বপ্নদেশ পান ওই জায়গাটা কিন্তু অন্যান্য জায়গার মতো স্বাভাবিক নয়।
ওখানে স্বয়ং মহাদেব বিরাজমান। পরের দিন সকালে ওই জায়গাটা খোঁড়াখুঁড়ি স্টার্ট হয় এবং একসময় বহু প্রাচীন শিবলিঙ্গ, সাথে গৌরীপট্ট এবং সাথে অদ্ভুত এক পাথরের বিগ্রহ পাওয়া যায়। অবাক করা বিষয় হলো, এখানে যে শিবলিঙ্গ আছে হাজার চেষ্টা করেও এর শেষ প্রান্ত খুঁজে পাওয়া যায়নি। তাই এই শিবলিঙ্গর কোনো চেঞ্জ করা যায়নি বা স্থান কোনো পরিবর্তন করা যায়নি। প্রাচীনকালে যেমন ছিল এখনও তেমনই আছে। স্বপ্নাদেশ অনুযায়ী 3 সের চাল আর দুধ দিয়ে বাবা মহাদেবের পুজো করা হয় এখনও। জামালপুরের এই অলৌকিক মন্দিরের শক্তিতে সেরে যায় অনেক দুরারোগ্য রোগও। বাবার একবার দর্শন করলেই সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। তাই তো অনেক ভক্তরা দূর দূরান্ত থেকে ছুটে আসে বাবার কাছে। বৈশাখী পূর্ণিমায় ধর্মরাজের পুজো হয় আর চৈত্র সংক্রান্তিতে শিবের গাজন হয়। বুদ্ধ পূর্ণিমার সময় এখানে বিশাল বড় মেলা হয়, প্রচুর ভক্তের সমাগম হয়। ওই মেলার সময় এক প্রাচীন প্রথা অনুযায়ী অনেকেই নিজের সাথে করে ধারালো অস্ত্র আনে। কারোর হাতে থাকে রামদা, তো কারোর হাতে থাকে খাড়া, কারোর হাতে থাকে আবার তীরধনুক নয় তরবারি। কিন্তু এর মূল উদ্দেশ্য থাকে শান্তি কামনা। এখানে বলির প্রথাও প্রচলিত আছে। বুদ্ধ পূর্ণিমার সময় হাজার হাজার পাঁঠা বলি হয়। অনেকে আবার বাবার কাছে মানত করে নিজের মনস্কামনা পূর্ণের আশায় এখানের বৃক্ষে ধাগা বাঁধেন। চলুন এবার মন্দিরের চারপাশটা ঘুরে দেখা যাক। এবছর বাবার মন্দিরে 1 লাখ সন্ন্যাসী হয়েছে। কাল তো এখানে হাজার হাজার পাঁঠা বলি হয়েছে। মন্দিরের এরিয়াটা কিন্তু যথেষ্ট বড়, কিন্তু কালকে এত হাজার হাজার মানুষের সমাগম হয় তাতে যেন মনে হয় জায়গাটা অনেক ছোট। বাবার মাথায় যে ডাব, দুধ বা জল ঢালা হয় সেটা এখান দিয়ে বেরোয়, তো এখান থেকেই চরণামৃতটা নিতে হয়। বাবার কাছে মানত করে অনেকে এখানে এই জায়গাটাতেও ধাগা বাঁধে। শিব আর ধর্মরাজের উপাসনার আদর্শ দিন হচ্ছে সোমবার। এখানে সোমবারটা যথেষ্ট পরিমাণ ভিড় থাকে, তবে যে কোনো অন্যান্য দিন এলেও বাবার কাছে পুজো দেওয়া যায়। বাবার বাড়িতে এলে অনেকে গোপালের মানত করে। গোপাল দেওয়ার জন্য বাইরে থেকে কিনে আনার প্রয়োজন পড়ে না, এখানে গোপাল পাওয়া যায়। কঠিন ব্যাধি বা দুরারোগ্য রোগ থেকে মুক্তি পেতে বা অন্যান্য মনস্কামনা পূর্ণ করার জন্য অনেকে পুকুর থেকে স্নান করে এসে আহার নিদ্রা ত্যাগ করে বাবার কাছে মুখ বেঁধে পড়ে থাকেন, কেউ বা বাবার কাছে দণ্ডি কাটেন। এইভাবে একাগ্র চিত্তে ভগবানকে স্মরণ করলে ভক্তরা অনেকেই এর ফল পান। বন্ধুরা, আপনারা কি কখনোই জামালপুরের শিব মন্দিরে এসেছেন? যদি এসে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি না এসে থাকেন অবশ্যই একবার বাবার দর্শন করে যাবেন। ওকে বন্ধুরা, টাটা। এই ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যাওয়ার আগে একবার অবশ্যই হর হর মহাদেব কমেন্ট করবেন।